হ্যাঁ,
আমরা মিডিয়া চ্যানেল থেকে কথা বলছি স্যার.
কোন মিডিয়া চ্যানেল বলুন না?
Market research media channel sir.
Multi recharge media channel, এরকম কোনো media channel?
Market market research media channel. সামনে যে বিধানসভা
Market research media media channel. আচ্ছা বলুন, কী জানতে চাইছেন আপনি?
সামনে যে বিধানসভা ভোট আসছে তার উপরেই সার্ভেটা চলছে।
ভোটারদের ওপরে সার্ভে? বাপরে বাপ।
হ্যাঁ, ভোটের জন্য যে সার্ভেটা করা হয় সেই সার্ভেটা চলছে।
আচ্ছা বলুন, আর কি জানতে চাইছেন?
হ্যাঁ, আমরা বিধানসভার নামটা জানতে চাইছি।
আমার বিধানসভা হচ্ছে যাদবপুর বিধানসভা।
যাদবপুর?
হ্যাঁ।
তো সোনারপুর নয় স্যার?
হ্যাঁ
যাদবপুর তো আপনার লোকসভা পড়ছে, সোনারপুর নয় স্যার?
হ্যাঁ, সোনারপুর। ও আচ্ছা, ওটা লোকসভা।
সোনারপুর, হ্যাঁ স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সোনারপুর উত্তর না দক্ষিণ স্যার জানেন?
হ্যাঁ, উত্তর।
আচ্ছা স্যার, আপনি যে এলাকায় ভোট দেন সেই এলাকার নামটা একটু বলবেন?
আমি যেখানে ভোট দিই, হ্যাঁ, সেটা হচ্ছে আপনার জায়গাটার নাম হচ্ছে গঙ্গাজোয়ারা।
হ্যাঁ স্যার। গঙ্গাজোয়ার, ওটা কি হাই স্কুল না প্রাইমারি স্কুল স্যার?
ওটা প্রাইমারি স্কুল।
আচ্ছা, আপনি ওখানে ভোট দেন। স্যার, এই সার্ভেটা মহিলার সাথে করা হচ্ছে, বাড়ির কোনো মহিলাকে ফোনটা দিতে পারবেন?
আমি তো এখন কাজে আছি, আমি কী করে বাড়ির মহিলাকে দেবো?
আচ্ছা ঠিক আছে স্যার, আপনার বয়সটা একটু বলবেন?
আমার বয়স থার্টি ফাইভ।
Thirty five. আপনার আদি রাজ্য পশ্চিমবঙ্গ, মাতৃভাষা বাংলা, তাই তো?
হ্যাঁ, একদম মাতৃভাষা বাংলা।
হ্যাঁ, আপনার ধর্ম কি স্যার, হিন্দু না ইসলাম ধর্ম?
এই দুটো ধর্ম ছাড়াও তো অনেক ধর্ম রয়েছে, খ্রিস্টান রয়েছে, জৈন রয়েছে, বৌদ্ধ রয়েছে, সেগুলো জিজ্ঞাসা করুন, শুধু হিন্দু।
হ্যাঁ, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ। হ্যাঁ, তার হ্যাঁ। আচ্ছা, হিন্দু, ইসলাম।
আমি হিন্দু।
আচ্ছা, আপনি হিন্দু। হিন্দু ধর্মের মধ্যে আপনারা কি caste general, O B C, S C, S C?
না, হিন্দু তো ম্যাক্সিমাম হিন্দু লোককে তো জেনারেল করে রেখেছেন আপনারা, তো জেনারেল।
জেনারেল.
হ্যাঁ,
জেনারেলের মধ্যে আপনারা কি কায়স্থ, মাহিষ্য, বেনে, প্রধান?
এই ব্যাপারটা বলা খুব মুশকিল, ওইভাবে কোনোদিন খুঁটিয়ে দেখিনি।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি জানেন না, আমি একবার সার্চ করে দেখে নেবো। আপনি কি করেন স্যার, আপনার পেশা?
প্রাইভেট জব করি।
আচ্ছা, আপনাদের এলাকায় কি সমস্যা আছে রাস্তার, জলের, বিদ্যুতের?
সমস্যা এত আছে যে সমাধান করে আপনারা পারবেন না।
তবুও স্যার একটু বলুন, রাস্তার সমস্যা, জলের সমস্যা।
রাস্তা দিয়ে মানুষ হাঁটে না, কুকুর হাঁটলেও পড়ে যায়। কল আছে, জল পড়ে না।
আচ্ছা, গত পঁচিশ বছরে দুজন মুখ্যমন্ত্রী ছিলেন, আগে ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, এখন আছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
কি
কার আমলে কাজ হয়েছে স্যার, আগে না এখন?
পঁচিশ বছর আগে আমার বয়স তখন তো দশ বছর ছিল, আমি কী করে বলবো বলুন তো কার আমলে কতটা কাজ হয়েছে?
আচ্ছা স্যার, বর্তমানে কি কাজ হয়েছে?
বর্তমানে আপনি কী জানতে চাইছেন বলুন, কোন কাজটার কথা জানতে চাইছেন?
দুজন মুখ্যমন্ত্রী যে কাজ করেছে তার ওপরে আমি জানতে চাইছি, বাম বাম সরকারের আমলে কি কাজ হয়েছে?
হুম। দেখুন, বুদ্ধদেব ভট্টাচার্যকে বুদ্ধদেব ভট্টাচার্যকে জাস্টিফাই করবো বা ওনাকে নিয়ে সমালোচনা করবো সে যোগ্যতা আমার নেই। আর বর্তমান যিনি আমার মুখ্যমন্ত্রী আছে তিনি আমারও সম্মানীয়, আপনারও সম্মানীয়, ওনাকে নিয়ে সমালোচনা করার মতো কিছু নেই, ঠিক আছে?
হ্যাঁ, সমালোচনা করতে বলছি না স্যার, আমি বলছি বাম সরকারের আমলে যা কাজ হয়েছে এখন কি তা হয়েছে? মানে বাম সরকারের আমলে কি?
আমি বাম সম্পর্ক, আরে ম্যাডাম শুনুন, আমি যখন বাম সরকার যখন আপনি বলছেন পঁচিশ বছর আগে, তখন আমার বয়স ছিল দশ বছর, আমি কী করে বুঝবো কী কাজ হয়েছে না হয়েছে?
আচ্ছা, বর্তমানে কি কাজ হয়েছে?
বর্তমানে হ্যাঁ, শিক্ষা এখন ভিক্ষা করছে গান্ধী মূর্তির পাদদেশে, প্রচুর কাজ হয়েছে।
আচ্ছা স্যার, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে আপনি কোন সরকারকে এ করতে চাইছেন স্যার? বর্তমান পরিস্থিতির উপরে বলতে পারেন।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, আপনারা তো সোজাসুজি বলতে পারেন আপনি IPAC থেকে সার্ভে করছেন, আপনি জানছেন লোকের মতামত, সরাসরি বললো এই মার্কেটিং ওই মার্কেটিং, এত কথা বলেন কেন আপনারা?
স্যার আমরা সত্যি মিডিয়া চ্যানেলের তরফ থেকেই সার্ভেটা করছি।
না না, আপনি তো আপনি তো এই মিডিয়া চ্যানেল, আপনি সামনাসামনি এসে ইন্টারভিউ নিন না, এই ওভার the phone interview কেন নিচ্ছেন?
স্যার আমরা আপাতত ফোনের মাধ্যমে এই সার্ভেটা করছি স্যার।
না ফোনে না, আপনি ওভার the একদম সামনাসামনি এসে ইন্টারভিউ নেবেন, এই তো ফোনে ফোনে ইন্টারভিউ হয় না। আপনারা যেটা করছেন এটা মানুষের ওপিনিয়ন নিচ্ছেন, নিয়ে ডেটাটাকে ট্রান্সফার করছেন। আমি আপনাকে কেন বলতে যাবো আমি কাকে চাইছি না চাইছি? আমার পার্সোনাল চয়েস, আমি কাকে পছন্দ।
কোনো ডেটা ট্রান্সফার হচ্ছে না, কোনো ডেটা ট্রান্সফার হচ্ছে না।
আর শুনুন না ম্যাডাম, শুনুন, আপনি আপনি যেটা বলছেন না, ঠিক আছে, আপনিও যেটা মার্কেটিংয়ে আছেন আমিও মার্কেটিংয়ে আছি, তবে আপনি যেটা বেচেন আমি সেটা বেচি না, এটাই পার্থক্য আপনার সাথে আমার। আপনি ডেটাটা আপনি আপনার আপনারা আমাদের এই ডেটাটাকে নেবেন, কালেক্ট করে কোনো এক জায়গায় কোলাবরেট করে দেবেন, ঠিক আছে?
আমরা কোনো ডেটা করছি না।
হ্যাঁ, আপনারা সার্ভে করছেন এই কারণেই আমি জানি।
আমরা আপনাদের এলাকার সার্ভের মাধ্যমে সমস্যাগুলো এবং আপনাদের মতামতগুলো নেওয়ার স্যার।
আরে ম্যাডাম, আপনি এলাকার সমস্যা ফোনে কী জানবেন, আপনি এলাকায় এসে দেখুন না কী সমস্যা হচ্ছে। আপনি যখন মিডিয়া চ্যানেল থেকেই বলছেন তো এলাকায় আসুন, এলাকায় এসে দেখুন, আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আসুন এলাকায় এসে ম্যাডাম, এলাকায় এসে সমস্যা দেখুন।
আচ্ছা ঠিক আছে।
ওই এসি ঘরে ঠান্ডা ঘরে বসে দুটো ফোন করে সমস্যার সমাধান হয় না।
আচ্ছা ঠিক আছে।
নামুন এলাকায় নেমে দেখুন কী সমস্যা আছে।
স্যার আমাদের কাজ তো সার্ভে করা, তো সেই এই সার্ভের মাধ্যমেই আমরা এটা করছি।
আপনারা সার্ভে করছেন না, বেকার লোকের টাইম নষ্ট করছেন। সার্ভে করার হলে মার্কেটে নেমে সার্ভে করুন, ওভার the phone survey করবেন না।
ঠিক আছে স্যার, আপনি কি সার্ভেটা করবেন না করবেন না?
না না, আপনাকে অনেক বেশি ডেটা দিয়ে দিচ্ছি যেটা দরকার ছিল।
আচ্ছা ঠিক আছে স্যার, আরও একটু দেওয়া দরকার ছিল, আপনি দিতে চাইছেন না।
বলুন আপনার কী লাগবে, তাড়াতাড়ি বলুন।
আমি তো বললাম স্যার, আজ যদি বিধানসভা হয় তাহলে আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমি কোনো দলকেই সমর্থন করি না, কারণ দল তো একই থাকবে, দল দল চেঞ্জ হবে কিন্তু মানুষ তো চেঞ্জ হবে না। এই জামা ফের খুলে অন্য জামা পরে নেবে, নিয়ে সাধু পুরুষ হয়ে যাবে, কী হবে দলকে সমর্থন করে কোনো দলকে?
আচ্ছা স্যার, আজকের দিনের ওপর দাঁড়িয়ে যদি একটু মতামত দেন তাহলে ভালো হয়।
আজকের দিনের ওপর মতামত ওই একটাই, শিক্ষা এখন ভিক্ষা করছে গান্ধীর মূর্তির পাদদেশে, আর কি বলবো নতুন করে বলুন?
মানে তৃণমূল, BJP, সিপিএম, কংগ্রেস কোন দল স্যার?
এরা কেউই পছন্দের নয়।
ISF?
না, তাও পছন্দ না।
হ্যাঁ স্যার, এদের মধ্যে কাউ
অ্যাকচুয়ালি দলকে পছন্দ করে কোনো লাভ হবে না, দলে থাকা মানুষগুলোকে আগে বদলাতে হবে। হ্যাঁ, দল খারাপ হয় না, দলের নীতি খারাপ হয় না, কিন্তু দলে থাকা যে মানুষগুলো হয় তারাই বেশি কলঙ্ক করে দলটাকে।
আচ্ছা স্যার, আপনার বিধানসভার
তো এরকম দল করে দলকে সমর্থন করে কী লাভ হবে আমার? কোনো দলের এগেনস্টে আমি না, দল দল করার মানুষগুলোর এগেনস্টে, ঠিক আছে?
আচ্ছা
আশা করি নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন আমি কী বলছি, আপনি যেহেতু মার্কেটিংয়ে আছেন।
আচ্ছা আচ্ছা স্যার, আজ যদি আজ আপনার বিধানসভার বিধায়ক হিসাবে আপনি কোন দল থেকে দেখতে চাইছেন স্যার?
আমি কি বললাম আপনাকে, আপনি মনে হয় আমার কথাটা ঠিক বুঝতে চাচ্ছেন না বা বুঝতে পারছেন না, মানে আপনি বুঝতে চাইছেন না। আমি কি বললাম, দল কোনো ম্যাটার করে না, ম্যাটার করে ওই দলের প্রতীকে যে লোকটা দাঁড়িয়ে যাচ্ছে।
আচ্ছা, আমি প্রার্থীর নাম বলছি, আপনি তাহলে দলটা যদি বলেন তাহলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমি প্রার্থীর নাম বলছি, কে কে দাঁড়িয়েছে, আপনি যদি দলটা বলেন তাহলে ভালো হয়।
কোন কোন প্রার্থী দাঁড়িয়েছে বলুন?
হ্যাঁ, কোন দল থেকে বলবো বলুন?
না, আপনি তো বললেন প্রার্থীর নাম বলবেন, তা প্রার্থীগুলোর নাম বলুন, আমি কী করে বলবো কোন দলে কে দাঁড়িয়েছে?
আপনি কোন দল থেকে দেখতে চাইছেন সেটা বললেই তো আমি তবে প্রার্থীর নামটা বলতে পারবো।
আমি তো বলছি তো, আমি প্রার্থীর নামটা আপনি বলুন না কোন দল থেকে কে দাঁড়িয়েছে, তাহলে তো আমার চয়েস করতে সুবিধা হয়। আপনি মাল্টিপল চয়েস দিচ্ছেন।
অনেকগুলো অনেকগুলো তো দল আছে, আপনি যে কোনো একটা দল বলুন।
আপনি আমার বিধানসভা জেনে নিলেন, আপনি এক কাজ করুন, যতগুলো দল আছে সবার প্রার্থীর নাম বলুন, যেটা পছন্দ হবে সেটাকে আমি সিলেক্ট করে দেবো। হ্যাঁ,
আচ্ছা, আপনি একটা দল বলুন, তারপর তো আমি শুরু করবো।
আরে ম্যাডাম, আপনাকে তো আমি বললাম যে কোন দল দাঁড়িয়েছে না দাঁড়িয়েছে আমার তো জেনে লাভ নেই। আপনি প্রার্থীর নাম বলুন, কোন দলে দাঁড়িয়েছে বলুন, আমি তাহলে আপনাকে চয়েস করে বলতে পারবো যে কোনটা আমার পছন্দের।
সে তো অনেকগুলো আছে, আপনি নির্দিষ্ট একটা না দল বললে কী ভাবে?
এটাই তো হয়ে গেল। আপনি সবগুলোই বলুন না, সবগুলোই বলুন না প্লিজ, সবগুলো বলুন।
আচ্ছা, আপনি যে কোনো একটা দলের নাম বলুন, আমি আপনাকে প্রার্থীর সে নাম।
ম্যাডাম, আমি আপনাকে বললাম, আমি আপনাকে বললাম, আমি বললাম কি দল নয়, আমি দলকে বিশ্বাস করি না, আমি ব্যক্তিকে বিশ্বাস করি, বিশ্বাস করতে চাইছি ব্যক্তিকে। আমি একজন ব্যক্তিকে ভোট দেবো, সেই ব্যক্তি ব্যক্তিটাকে জানতে হবে তো কোন সেই ব্যক্তি কোন দলে দাঁড়িয়েছে, না জেনে আমি কী করে আপনাকে ফট করে বলে দেবো?
আচ্ছা
এখন আমি আমি বললাম আমার এ দল, বি দল, সি দল, ও মা দেখছি সেই একই লোক ঘুরে ফিরে সেই লোকটার নাম আসছে। আমি ব্যক্তি চেঞ্জ করতে চাইছি, দল না। হ্যাঁ, বি ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা
হুম, আমার ব্যক্তির নাম জানতে হবে তো, আমার পছন্দের ব্যক্তি হলে সে ঠিক আছে, সে যেই দলে দাঁড়াক না কেন, ডাজ not matter. আপনি ব্যক্তিগুলোর নাম বলুন, কোন ব্যক্তি কোন দলে দাঁড়াচ্ছেন
বলছি।
বলুন।
আচ্ছা, ফার্স্টে সিপিএম থেকে বলছি স্যার।
হ্যাঁ,
সিপিএম থেকে আছে মোনালিসা সিনহা, আলপনা নস্কর।
কী নাম, কী নাম?
মোনালিসা সিনহা, আলপনা নস্কর।
আচ্ছা আচ্ছা, দুজন একসাথেই দাঁড়াচ্ছে?
আচ্ছা, TMC থেকে আছে ফিরদৌসি বেগম, দেবব্রত মণ্ডল, জয়ন্ত সেনগুপ্ত, পল্লব দাস, নজরুল আলী মণ্ডল, বিভাস মুখার্জি, রেজনা খাতুন মণ্ডল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, BJP থেকে আছে মনোরঞ্জন জোদ্দার, জ্যোতির্ময়ী শিকদার, সত্যব্রত দত্ত, রঞ্জন বৈদ্য, বর্ণালী গায়েন, চন্দনা পাইক, দেবজিৎ সরকার, স্বরূপ প্রসাদ ঘোষ, সুমন দত্ত, স্বরূপ রায়, ত্রিলোকনাথ সাহনি, বসন্ত সেটিয়া।
আচ্ছা,
আচ্ছা, ISF থেকে আছে, ISF থেকে কেউ দাঁড়ায়নি স্যার প্রার্থী।
হ্যাঁ, আচ্ছা,
আইএনসি থেকেও কেউ আইএনসি থেকেও কেউ প্রার্থী নেই। এবার বলুন আপনি কোন দলকে সমর্থন করছেন, মানে কাকে সমর্থন করছেন?
আচ্ছা, হুম, ধুর, কোনো নামই আমার পছন্দ হলো না, thank you.
Sir আপনি তো এতক্ষণ ধরে আপনি বললেন, আপনি আমার আপনার কথা অনুযায়ী আমি নামগুলো বললাম, আপনার কাউকে পছন্দ হলো না?
হ্যাঁ, না না না,
তাহলে কোন দল কোন দল পছন্দ হলো সেটা বলুন।
কোন দলকে পছন্দ হলো?
হ্যাঁ,
আমার ওই হেরে যাওয়া দলগুলোকে খুব ভালো লাগে, যেরকম সিপিএম শূন্য আছে, সিপিএমটাই ভালো লাগলো।
আচ্ছা, আপনি সিপিএমকে সমর্থন করছেন, তাই তো স্যার?
আমি করছি না, আমি কেন করতে যাবো কাউকে সমর্থন? আমি তো যাকে সমর্থন করবো, আমি ভোটের ব্যালট ভোট মানে যখন ওই আপনার ইভিএমে ভোট হবে বা যেখানেই ভোট হবে সেখানে গিয়ে সমর্থন করবো কাউকে। আমি আপনাকে বলবো কেন আমি কাকে সমর্থন করছি? নামগুলো ভালো লাগলো।
আচ্ছা, আপাততভাবে বলুন, মানে আজকের দিনের উপর দাঁড়িয়ে বলুন।
না না, আমি আপনাকে বলতে পারবো না, সরি। কেন বলতে যাবো আপনাকে? আমার মতামত আমি আপনাকে শেয়ার করতে পারবো না, এটা একদম পার্সোনাল ওপিনিয়ন।
তাহলে আপনি এতক্ষণ জিজ্ঞেস করলেন তাহলে আপনি এতক্ষণ জিজ্ঞেস করলেন কেন?
আমি কাকে সম আমি কাকে সমর্থন করবো না। আপনি আমার আপনি আমাকে ফোন করলে টাইম নষ্ট করলেন, আমার তো উচিত জানা না আপনি কী পারপাসে ফোন করেছেন। আপনার মোটিভটা তো আমাকেও জানতে হবে।
আমি তো হ্যাঁ, আমি তো জানালাম, তাহলে আপনি যদি বলেন তাহলে ভালো।
Thank you. হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অত টাইম নেই, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
আপনি তো দশ মিনিট ধরে সার্ভেটা করলেন, এখন বলছেন টাইম নেই।
হ্যাঁ, আপনি ফোন করেছেন, হ্যাঁ, আমি আপনার আমার ব্যক্তিগত মতামত তো আপনাকে জানাবো না, কী কথাবার্তা আমার?
তাহলে তো আপনি প্রথমেই বলে দিতে পারতেন যে আমি সার্ভে করতে ইচ্ছুক নন।
আপনি আমাকে ফোন করেছেন, ডিস্টার্ব করছেন, আমি শুনে নিলাম আপনি কী কী নিয়ে কথা বলতে চাইছেন, ব্যাস হয়ে গেল। আমি আমি আপনাকে অ্যান্সার দেবো, দিতে তো বাধ্য নই, এমন তো ব্যাপার নেই। ধন্যবাদ, রাখুন।
সেটা তো আপনি প্রথমেই বলে দিতে পারতেন স্যার।